বজবজ 2 ব্লকে নর্থবালি গ্রাম পঞ্চায়েতের 216 নম্বর বুথ। আমি এই বুথেরই একজন বিএলও। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আজকে হচ্ছে 4 তারিখ, 4ই নভেম্বর। আজ থেকে আমরা ফর্ম বিলি করার যে নির্দেশ ছিল সেই কাজটা আমি আজ সকাল থেকে শুরু করে দিয়েছি এবং ইতিমধ্যে আমি অনেকটা বাড়িতে কভার করে ফেলেছি। প্রত্যেক বাড়িতে যখনই যাচ্ছি একটা স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া পাচ্ছি যে এই ফর্মটা পাওয়ার জন্য। সব মানুষই আগ্রহের সঙ্গে আছে ফর্মে কি আছে না আছে। ফর্মটা যখন তারা দেখছে তারা খুবই আনন্দিত যে সামান্য বিষয় আছে। আর আমার এই যে বুথে আমি যে বিএলও, সেই বিএলও বুথে দেখছি যে আমার এখানে যেহেতু আমি লোকাল, প্রত্যেকটা মানুষেরই এখানে ভোটার লিস্টে নাম আছে। আর আমাদের চেষ্টা হবে যে প্রত্যেকটা বৈধ ভোটার তার নাম যেন এখানে থাকে এবং তার জন্যে আমার 100% আমি দেওয়ার চেষ্টা করব। এবং এখানে যিনি সদস্য আছেন নর্থবালি গ্রাম পঞ্চায়েতের 216 নম্বর বুথের, উনি আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন এবং উনি সঙ্গেও আছেন। প্রত্যেক বাড়ি বাড়ি যখন যাচ্ছি ফর্মগুলো বিতরণ করার সহযোগিতা করছেন উনি আমাদের।
যেভাবে কাজ হচ্ছে, আপনার কি মনে হয় নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ হয়ে যাবে?
যেভাবে কাজটা চলছে ফর্ম ফিল আপটা নির্দিষ্ট সময়ের মধ্যে হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই, কারণ একটা মাস সময়। এরপরে যেটা সমস্যা হচ্ছে বিএলও অ্যাপ। আমি অ্যাজ এ বিএলও হিসাবে এই টোটাল ফর্মটাকে আমার মানে মোবাইল অ্যাপের মাধ্যমে এন্ট্রি করতে হবে। এইটা একটু সময় সাপেক্ষ, এই সময়টা একটু বেশি হলে আমার মনে হয় খুব ভালো হতো।
আপনার নাম?
আমার নাম আমিনুল ইসলাম, আমি এই 216 নম্বর বুথের বিএলও।
জায়গাটার নাম?
না, এটা হচ্ছে চণ্ডীপুর গ্রাম।
ঠিক আছে।
না, এ নিয়ে কোনো আমার অসুবিধা নেই। আমি যে এটা পেয়ে গেছি বাড়ি বয়ে, এটাই তো আমার কাছে অনেক কিছু, ঠিক আছে। এই যে নাগরিকত্বটা মানে এটা পাচ্ছি, এটার জন্যে খুবই আমি
আপনি কি এটাকে সমর্থন করছেন?
হ্যাঁ, আমি সমর্থন করছি।
কি নাম আপনার?
আমার নাম সাইনাজ পারভিন।
জায়গাটার নাম?
জায়গাটার নাম আমি নর্থবালি পঞ্চায়েতের 216 নম্বর বুথের, এই জায়গাটার নাম হচ্ছে চণ্ডীপুর।
জিপির মধ্যে আমাদের 2 নম্বর সংসদ বুথ নম্বর 216-তে আজকের আমাদের যিনি বিএলও সাহেব আছেন তিনি ফর্ম দেওয়া বিলি করেছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, সেখানে তার রেজিস্টার ফর্ম দিচ্ছেন, সাইন করে নিচ্ছেন, ফর্মটা দিচ্ছেন। সেখানে আমরা প্রতিবেশী হিসেবে আমার বুথের লোকজন সমস্ত আছেন। এই কাজের জন্য আমাদের বুথের মানুষ যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবে। এই কাজের জন্য বিএলও সাহেবকে বা আমাদের গ্রামে আমার বুথের ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। এখানের বুথের অধিকাংশ মানুষ এখানে আমরা সমবেত হয়ে আজকের এই কাজটাকে আমরা পরিচালনা করছি বিএলও সাহেবের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুদ্দিন।
এই জায়গাটার নাম?
বর্তমানে আমার ওয়াইফ পঞ্চায়েত সদস্য, 216 নম্বর বুথের সদস্য, টিএমসি দলে।
কোন দলে? এই জায়গাটার নাম?
এটা চণ্ডীপুর, নর্থবালির মধ্যে চণ্ডীপুর।